আজকে আমরা সিংহ রাশির দিনটি কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ভিডিওতে শুভ দিক, শুভ রত্ন, শুভ সংখ্যা, ব্যবসায়িক দিক কেমন যাবে সিংহ রাশির আলোচনা করতে চলেছি। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই বলে রাখি, কর্মক্ষেত্রের উন্নতির শেষ মুহূর্তে গিয়েই আটকে যাওয়ার মনোকষ্ট দেখা দিচ্ছে এই দিনটিতে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে আজকের দিনে বিবাদ হতে পারে, তো একটু সাবধানে থাকবেন। ব্যবসায় লাভ বৃদ্ধির ব্যাপারে আলোচনার সম্ভাবনা অনেক বেশি আজকে। জ্যোতিষী চর্চায় আনন্দ লাভের দিক আছে আজকের দিনে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে, তো একটু সাবধানে এবং সতর্কভাবে শরীরটিকে মেনটেন করাই মঙ্গলজনক আজকের দিন। কারো দরকারে ক্ষতির সম্ভাবনা, অর্থাৎ কারো দরকারে বা কারোর সাহায্য করতে গিয়ে আপনার নিজস্ব ক্ষতি হওয়ার সম্ভাবনা আজকের দিনে। আজকের দিনে টাকা পয়সাটা বুঝে খরচা করাটাই মঙ্গলজনক দিক যা দেখা দিচ্ছে। আজকের দিনে সংসারে দারিদ্র্য দ্রুত সেরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সিংহ রাশির শুভ সংখ্যা নিয়ে কথা বলছি। শুভ সংখ্যা হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে চুনি, শুভ রং হচ্ছে কমলা। তো এবার সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পদ নিয়ে কথা বলতে চলেছি। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে আজকের দিনে, অর্থাৎ আজকের দিনে যা ইনকাম আর খরচা দুটোই সমান মাপের থাকবে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক, পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে আজকের দিনে সংসারে। পেশা, জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে আজকের দিনে, কিন্তু সফলতার দিক অনেক বেশি। ধন্যবাদ পাশে থাকার জন্য।